সময়টা উনিশশো আশি সাল। চট্টগ্রামের এক ছোট্ট গ্রামে মাত্র সাত বছরের এক বালক, নাম তার রাকেশ। বাবা মা গরিব, অন্যের বাড়িতে কাজ করে জীবন চালাতেন কোনোভাবে। কিন্তু সেই দারিদ্র্যের মধ্যেও রাকেশের মার চোখে ছিল একটাই স্বপ্ন, আমার ছেলে একদিন ডাক্তার হবে, গ্রামের সেবা করবে। কিন্তু যখন গ্রামের লোকেরা শুনল এই কথা, তারা হেসে উঠল, এই ছেলেটা এ হবে ডাক্তার? ও তো জুতো ছেড়ে হাঁটে। সেই হাসির শব্দ যেন আগুনের মতো জ্বলে উঠেছিল রাকেশের মনে। সেই দিনই সে ঠিক করল, আমি প্রমাণ করব স্বপ্ন কোনো বড় লোকের সম্পত্তি না। রাকেশের দিন কাটত খুব কষ্টে। সকালে স্কুল, বিকেলে বাবার সঙ্গে মাঠে কাজ, রাতে মোমবাতির আলোয় পড়াশোনা। তার মায়ের চোখে আশা, কিন্তু পেটে অভাব। অনেক সময় খাবার না পেয়ে পানি খেয়ে ঘুমিয়ে পড়ত তারা। একদিন মা বললেন, রাকেশ, টাকা না থাকলেও মানুষ তার স্বপ্নে ধনী হতে পারে। সেই কথা রাকেশের মনে এমনভাবে গেঁথে গেল যে প্রতিদিন সে প্রতিজ্ঞা করত, আমি একদিন ডাক্তার হব, মায়ের হাসি ফিরিয়ে আনব। কিন্তু জীবন তো গল্পের মতো মসৃণ না। বাবা মা দুজনেই অসুস্থ হয়ে পড়লেন। বাড়িতে চাল নেই, বই কেনার টাকাও নেই। স্কুলের ফি দিতে না পারায় শিক্ষক বললেন, রাকেশ, আগে পেটের চিন্তা করো, তারপর পড়াশোনা। সেই দিন রাকেশ কেঁদেছিল, কিন্তু হাল ছাড়েনি। সে পাশের এক দোকানে কাজ নিল। দিনে কাজ, রাতে পড়াশোনা। মাসের শেষে পেত তিরিশ টাকা। তার মধ্যে পাঁচ টাকা দিত মাকে, আর বাকি দিয়ে কিনত পুরনো বই। পথটা ছিল কঠিন, কিন্তু তার মনের আগুন নেভেনি। রাত বারোটা পর্যন্ত দোকানের টেবিলের উপর বই খুলে পড়ত সে। মানুষ হাসত, বলতো বই পড়ে কেউ পেট ভরাতে পারে না। কিন্তু সে জানত, পেট নয়, মন ভরানোর শক্তিই মানুষকে বড় করে। বছর পেরোল, এসএসসি, এইচএসসি সব পরীক্ষায় সে ভালো ফল করল। অবশেষে ভর্তি হল মেডিকেল কলেজে। সেই দিন তার মা কেঁদে ফেলেছিলেন, কিন্তু এবার খুশিতে। রাকেশ একদিন সত্যিই ডাক্তার হল। গ্রামে ফিরে এসে ক্লিনিক খুলল, বিনা পয়সায় গরিবদের চিকিৎসা দিত। লোকেরা তখনও অবাক। যারা এক সময় বলতো তুমি পারবে না, তারা এখন নিজের সন্তানদের বলে, রাকেশের মতো হও, হাল ছেড়ো না। রাকেশের সাফল্যের পেছনে ছিল একটাই কারণ, তার মায়ের স্বপ্ন আর নিজের জেদ। সে প্রমাণ করেছে, অভাব স্বপ্ন মারে না, হাল ছেড়ে দেওয়া মানুষই স্বপ্ন মারে।
এই গল্প শুধু রাকেশের নয়, এ গল্প প্রতিটি সেই সন্তানের যার মা আজও স্বপ্ন দেখে ছেলেকে মানুষ করতে, প্রতিটি সেই মানুষের যে দারিদ্র্যের মাঝেও লড়াই করে নিজের ভবিষ্যতের জন্য। তুমি, আমি, আমরা সবাই রাকেশ হতে পারি। শুধু দরকার বিশ্বাস, পরিশ্রম আর একটুখানি জেদ। যারা তোমার স্বপ্নে হাসে, একদিন তাদের হাতেই তোমার সাফল্যের গল্প থাকবে।